অত্যন্ত আনন্দের সাথে আমরা একটি সুসংবাদ দিতে পারি। জিলহজ মাসের ১ তারিখ থেকে শুরু করে জিলহজ মাসের ১০ তারিখ পর্যন্ত মুমিনদের করণীয় কি এবং বর্জনীয় কি, আমরা এ বিষয়ে কিছু কথা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার হাদিস থেকে যা আমরা পেয়েছি। জিলহজ মাসের মুসলিম আমরা জানি আমাদের নেকি প্রয়োজন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু সংখ্যক ব্যক্তিদেরকে জাহান্নামের ভিতর ফেলে দেওয়া হবে, তাদের নেকি কতটুকু কমতি হবে? নেকি কমতি থাকার কারণে কতটুকু কমতি? উকুনের ডিম সমপরিমাণ, মাথায় যে উকুন থাকে সেই উকুনের ডিম সমপরিমাণ নেকি কমতি থাকার কারণে এমন সব ব্যক্তি, কিছু সংখ্যক ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামের ভিতর ফেলে দিবেন। জাহান্নামে যাওয়ার পরে ওই সমস্ত ব্যক্তিরা বলবে, হায় আফসোস, আমরা যদি একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবারের শব্দটা যদি দুনিয়া বেশি বলতাম তাহলে আজকে আমাদের জাহান্নামে আসতে হতো না। প্রিয় মুসলিম মিল্লাত, তো আমরা জিলহজ মাসে পদার্পণ করছি। জিলহজ মাসের প্রথম ১০ তারিখ, প্রথম থেকে প্রথম ১০ দিন পর্যন্ত আমাদের আমলের কি কি? জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে বেশি বেশি করে তাকবীর বলা। কোন তাকবীর? যেই তাকবীরটা আমরা কোরবানির ঈদুল আজহার একদিন আগে থেকে আমরা বলে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি সাহাবায়ে কেরাম আমল করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন। এবং বেশি বেশি করে তাসবিহ তাহলিল, তাসবিহ, আল্লাহর হামদ এবং কালিমা পড়া চাঁদ দেখার পর থেকে। দ্বিতীয় নম্বর, কোরবানি পশু জব করার পূর্ব পর্যন্ত, প্রথম অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে ১০ দিন, অর্থাৎ কোরবানির পশু জব করার আগ মুহূর্ত পূর্ব পর্যন্ত নখ এবং চুল না কাটা। যেমন আমরা অনেকেই নখ বড় আছে, প্রথম চাঁদ দেখা থেকে, চাঁদ ওঠা থেকে শুরু করে ১০ তারিখ পর্যন্ত যারা কোরবানি করবেন, যারা কোরবানি পশু জবাই করবেন নিয়াত করেছেন, তাদের এটা জানা অত্যন্ত জরুরি। এটা সুন্নতে মুআক্কাদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, আইম্মায়ে মুতাআখিরিন, যুগে যুগে সমস্ত ওলামায়ে কেরাম, এমনকি নবীজির এই সুন্নতটা সবাই পালন করে। আমাদের এটা অবশ্যই করণীয়। নম্বর, আরাফাত দিবসে রোজা রাখা।
8ই জিলহজ আরাফাত দিবস, এই আরাফাত দিবসে রোজা রাখতে হবে, এটা হলো আমাদের করণীয়। সম্ভব হলে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা সম্ভব হলে এটি সুন্নাত। আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে, অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে আইমায়ে তাশরিক, তাকবীরে তাশরিক বলা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর, তাকবীরে তাশরিক এটা করতে হবে। এটা করার নিয়ম আমি পরবর্তীতে বলবো। এটা 13ই জিলহজ পর্যন্ত এটা পড়া ওয়াজিব। ওলামায়ে কেরামদের ভিতরে মতনৈক্য আছে, কেউ কেউ বলেছেন এটা সুন্নত, কেউ কেউ বলেছেন না সুন্নতে মুআক্কাদা, আবার কেউ বলছেন না এটা ওয়াজিব। কোরবানি দেওয়া সমর্থ যদি হয়ে যায় তাহলে তাকে কোরবানি করতে হবে। কোরবানির নিয়ত করা, অন্য যে কোনো সময়ের তুলনায় এক দশকে বেশি করে ইবাদত করা, অর্থাৎ এই জিলহজ মাসের চাঁদ যেদিন উঠবে সেদিন থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত বেশি বেশি তসবিহ তাহলিল, নফল ইবাদত বন্দেগী এবং অভাবী ব্যক্তিদের মাঝে দান সদকা করা, এই করণীয়গুলো আমাদের অবশ্যই করতে হবে এবং আমরা করব। কারণ হলো আমরা মুসলিম, আমাদের একটাই চিন্তা হলো আমরা যেন আল্লাহ পাকের কাছে বিনি হিসেবে যেন আমরা জান্নাতি হতে পারি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আমলটি দেখবেন, কোনটি পছন্দ করবেন, কোন আমল মাফ করে দিবেন, আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমাদের সবার একটাই চিন্তা, আল্লাহর জান্নাতে যাওয়া, আল্লাহর পক্ষ থেকে গুনাহ সমূহ মাপ নেওয়া। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কামনা করে আমরা জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই সমূহ আমলগুলো করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। কয় মিনিট আছে?